প্রত্যেকটা এখন যখন যে কাজগুলো করবেন সর্বপ্রথমে ইনকে সালাম সহিত তুলে নিবেন, ধূপ জ্বালানোর পর আল্লাহ রাসূলের নাম স্মরণ করে আমার নাম স্মরণ করবেন। করার পর আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন, গুরু গোকুলের শক্তি হাড্ডিতে হাজির হবে। এটা তোমার উপলব্ধ করবেন। আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন, গুরুর শক্তি গুরু আমার আমার শরীরে হাজির হোক। তাহলে কালা তোমার একটা শরীরে শক্তি অনুভূত হবে। তারপর যে কাজটা করবেন সেই কাজটাই হবে। আর সময় মনে করো যে তোমার ভাগ্য ভালো হলে এক হাজার যাওয়ার পর থেকে তুমি সব কিছু দেখা পাতে পারে, সমস্যা হবে না। আর মোরগের অলৌকিক ক্ষমতা তুমি দেখতে পাচ্ছেন, অন্য মানুষের দেখা না পাচ্ছেন, এটা আল্লাহর কাছে আমি শুক্রিয়া। কারণ ভারত বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সারিতে তিনি গেছেন। এ তো রফিক প্রথম সারিতে ছিল, কিন্তু যাওয়া আসা কম করাতে একটু মানে কমে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো আমি বললাম যে আসলে আসবে, না আসলে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ওদের এক দেড় দু হাজার টাকা করে পাঠালো ওখানে। আমি বলি আসলে তোমার ভালো হবে। তো এই হাড্ডিটা তখন যা জাগ্রত করে দিয়েছে দিছি। আজকে আমার গুরুর শক্তি আমি প্রয়োগ করে উঠাই মানে উঠাই দিচ্ছি। আর এই অনুষ্ঠানে যাই হোক, তুমি একবার প্রথমে এসে দিয়েছেন পনেরো হাজার, তারপরে দিয়েছেন পনেরো হাজার একশো দিয়েছেন, তারপর পাঁচ হাজার একশো, আজকে দিয়েছেন তিন হাজার। বর্তমানে তুমি প্রথম সারিতেই আছেন এবং কার্যক্ষমতায় তুমি প্রথম সারিতে আছেন এবং হাড্ডির শক্তিটা তুমি যদি দেখা পাচ্ছেন, এটাই তো আল্লাহর কাছে মানে অন্য জনাক দেখা না পারছেন,
দেখেন অলৌকিক, তারা তো অবাক হয়ে গেছে।
তারা দেখতে পাচ্ছে সব জিনিস
হুম, সব জিনিস আল্লাহর ওলি, আল্লাহর ওলি ফেরেশতা সব আছে এবং কথা বলতে পারছে।
আল্লাহর ওলিও তুমি এরা কথা বলতে পারতেছে।
হ্যাঁ,
এটা কিভাবে কি করছেন ধরো
এই মোরগের হাড্ডি শুধু তাকে এখানে ঠেকাচ্ছি এবং তারা সব কিছু একদম পরিষ্কার, একদম পরিষ্কার, যেমন বাস্তবে দেখে সব কিছু দেখে পাচ্ছে, কোথায় আমার মোরগ কোথায় আছে দেখে পাচ্ছে, সালাম দিচ্ছে, কথা বলছে। আল্লাহ অলিরা স্মরণ করলে ওই জায়গা মনে করেন আর অলির মাজার আছে, স্মরণ করলে সে অলিকে দেখে পাচ্ছে, কথা বলতে পারতেছে, যে জিনিসটা দেখতে পাচ্ছে সেই জিনিসটা দেখে পাচ্ছে।
ওই যাদের কপালে ঠেকাছেন,
হ্যাঁ, যারা কেড়ে কোটি আছে, কি করতেছে না করতেছে সব দেখে পাচ্ছে।
এই জন্য তোমার শক্তিটা বলবৎ হয়েছে। কারণটা হলো একটাই, ভারত বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে তুমি গেছেন, এই একটি কারণ হলো যে মোরগটার তুমি কোনো অংশই ফেলে দেননি।
হুম।
এটা আমার চেয়ে তুমি যেমন গুরুরা বলে গুরুত্বে শিষ্য বলবান, তুমি আমার চেয়েও শক্তি ধর হয়ে গেছেন কিন্তু হাড্ডির দিক দিয়ে। এই কারণে আমি পিত্তি খাইনি, লাড়ি টাড়ি কিছুই খাইনি, তুমি সব কিছু খাই ফেলেছেন। মানে তুমি কোনো দিন কোনো কাজে ফেল করবেন না। আমি এটাই গোপন রাখছিলাম, আমার গুরু আমার বেলায় গোপন রাখছিল।
আর সেটাই তুমি ধরে ফেললে, সেটাই তুমি সাকসেস হয়ে গেছে। যার কারণে মানুষকে দেখানো পারছেন কোন পীর অলি বা কে কোথায় আছে, যার কপালে ঠেক আছেন, এটা কি মানুষ বিশ্বাস করবে?
না দেখলে তো বিশ্বাস বিশ্বাস করবেন যে দুনিয়া কি আছে কি নাই।
হ্যাঁ, দুনিয়ার কি আছে কি না।
সমস্ত হ্যাঁ, সমস্ত কিছু দেখে ফেলছে, দেব দেবতা, পীরলি, জিন পরি, সমস্ত কিছু, ফেরেশতা সহ।
হ্যাঁ, তাহলে তো আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তোমার, আমি আরো আশীর্বাদ করতেছি, আল্লাহ তোমার মঙ্গল করুক। আমার আশীর্বাদে তুমি সাকসেস হয়ে গেছেন। একটি তোমার এখন মনের বাসনা, তুমি যান সব কিছু ক্লিয়ার দেখা পান, এটাই তো। তুমি ক্লিয়ার দেখা ফেলে তো তুমি আমার কাছে আর আসবে না। তুমি মাথা তোমার মাথার মুন্ডু কাটে দিয়ে গেলে আমি বিশ্বাস করবো না, কারণ আমরা তো জানি, আমরা বুঝি, আমার গুরুটাও বুঝে।
আমি
আমার গুরুই তো সব কিছু করবে। গুরু আমি যাচ্ছি, আমার গুরু রক্ষা করবে শিষ্যদের, আমার গুরু দৌড়িবে, আমি নয়। আমি ওছিলা মাত্র পথ দেখাই, আমি কিচ্ছু জানি না। আমার গুরু যেমন পথ দেখাচ্ছে, আমি তোমাদের পথ দেখানোর চেষ্টা করতেছি। কোন পথে গেলে আল্লাহ রাসুল পাওয়া যাবে, কোন পথে গেলে কাজগুলো সাকসেস হবে, কোন পথে গেলে কি কাল লাগাল পাওয়া যাবে। যেমন আমার বাড়ি এই নজিপুর, নজিপুর মনে করো যে এদিক দিয়ে ঘুরে মেন এর একটা সোজা রাস্তা, এদিক দিয়ে ঘুরে গেলে হবে। আবার যদি এদিক দিয়ে ঘুরে যান তাহলে একটু ঘুরে হবে, ওই দিক দিয়ে ঘুরে গেলে আরও একটু ঘুরে হবে। এইরকম যে আমরা পথ দেখাই এবং গুরুকে অনুসরণ করে গুরু যেই শক্তিটা দিয়ে গেছে, এই শক্তিটা যদি আমরা অ্যাকচুয়ালি দিয়ে যাই। আর একটি জিনিস, এই যে মোরগটা তুমি সর্বোচ্চ শক্তি পাচ্ছেন, যতদিন পর্যন্ত তুমি স্বইচ্ছায় এই মোরগের শক্তি না ছাড়ে দিয়েছেন, উন্মুক্ত না করে দিয়েছেন, আর সবদিন পর্যন্ত উন্মুক্ত হতে পারবো না। ঠিক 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 ওই উন্মুক্ত হতে পারবো না। ওই তোমার কাছে তোমার ভুল ধরছে মোরগের হাড্ডি, তোমার ভুল ধরেনি
হ্যাঁ, তো অপরাধ করছো তুমি, ভুল করছো।
তো কবি ঠিক, আমি তোমার দেখলামই না, জানলামই না, আমি তোমার কি অপরাধ করলাম?
আমি বলছি, তারপর করছে মাপ চাইছে।
মাপ চাইছে।
হ্যাঁ, তারপর বলছে যে সমস্ত অপরাধ, সারা জীবনে যত অপরাধ হবি ভবিষ্যতে সব মাফ করে থাকো, দোয়া লাগবি, গুরু বকুলের কসম খাও, তখন আর খায় না।
হুম
তাই আবার গুরু বকুলের কসম খায় বলে তাহলে সমস্ত অপরাধ মাফ মাফ করে দিবা, যত ভুল হবি ভবিষ্যতে সব মাফ করে দেওয়া লাগবে। গুরু আমার গুরু গুরুর কসম খাও, না আমি তা পারবো না।
হুম না, ওরা মাপ করতে ওরা মাপ করতে পারবে না তো এইভাবে।
হ্যাঁ,
মাপ করে নিয়ে আসলে একমাত্র আমিই নিয়ে আসবো, কিন্তু আমি তো তুমি হাজার হাজার বা শত শত পাপ করে জানি আমি মাপ করে এইভাবে নিয়ে আসবো।
আপনি করবেন। হ্যাঁ, না কোন কখনোই না। আপনি যেভাবে চলবেন করবেন সেভাবেই চলবেন, কখনো কোনো এই হাত দুই হাত দিয়ে কোনো পাপ করবো না।
আজকের পরটা করবেন যে এনকে মাথার এনকে সালাম সেজদায় তুলে দেওয়ার পর করবেন, হ্যাঁ আল্লাহ তুই সহায় হোক, গুরু বকুলের নামে আমি করলাম শুরু, গুরু বকুলের নামের উপর আমি কাজ করতেছি, আল্লাহ দয়ার মালিক তুই জয়লাভ করে দিস. আল্লাহ হাজির আল্লাহ নাজির, ওই হাড্ডি তিনবার ফুক দিন, দেওয়ার পর হাড্ডি দিয়ে কি করবেন এখন আল্লাহ হাজিরুন আল্লাহ নাজিরুন।
গুরু বকুলের দোহাই লাগে, আমার শুদ্ধ নয়ন খুলে দাও, আমি সব কিছু দেখতে এবং জানতে চাই। ইংরেজি চোখ মুছবেন আর কটকট পঞ্জিকট করবেন আর উপর দিকে ফুটবেন।
এগারোশো।
এগারোশো বার লাগবে না, প্রথমে একটা এগারো বার দিলাম, সেটা অমাবস্যাতে এবং পূর্ণিমাতে করবেন। করা যখন ক্লিয়ার হয়ে যাবে, তোমার যখন চোখ ক্লিয়ার হয়ে যাবে, তখন দুই তিনবার প্রতি হয়ে যাবে, আর দুই তিনবার করতে হয়ে যাবে। আর যখন এই হাড্ডি যখন মনোপুত হয়, তুমি দেখতে পারবেন, সব কিছু করা পারবেন, তখন হাড্ডি কিন্তু ইউটিউবে বলাটা ঠিক হবে না, ওই তখন ওই জিনিসগুলো হাসতে হবে লাগবে, অন্য অন্য ওস্তাদরা হাসতে হবে লাগবে, অন্য অন্য শিষ্যরা তখন এই জিনিসটার উপর তখন ঝুঁকি দিবে বেশি। পৃথিবীতে যতই রাহু চান্দাল কো, যে হাড্ডি কো, এই মোরগের হাড্ডি পৃথিবীতে কোনো দেবতা বা কোনো বস্তু কাটতে পারবো না, এটা শেষ করতে পারবো না, এই শেষ করবো সব, কিন্তু এক পারবো না। এখন মানুষ যারা সন্তান হাড্ডি নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, মানুষের হাড্ডি নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, অন্য হাড্ডি ওলা হলো বদমাইশ, আর এই হলো সেই ধর্ম, এটা বুড়ো মানুষ অন্যায় কোনোদিন করতে পারবে?
হুম।
এই শুদ্ধ সাদা,
কোনো দাগ নেই, কোনো দাগ।
কোনো দাগ নেই এই, যার কারণে শুদ্ধ সাদা, শুদ্ধ সাদাই চলবেন, শুদ্ধ সাদাই কাজ করতে পারবেন, যার কারণে তোমার ওই মোরগের শক্তি যাক যাক কপালে ঠেকাতে সবাই দেখা পাচ্ছে। এখন রফিকের ঠেকালে এই আমার শিষ্য করলাম, এও দেখতে পাবে, কিন্তু এই হুকুমটা আমি দেবো না। তোমার ইচ্ছাকৃত তুমি দেখাচ্ছ চেষ্টা করছেন, ওরা দেখতে পাচ্ছে, ওরা কথা কথা সালাম দিয়েছে, এরাই তো আল্লাহর কাছে বড় শুকরিয়া। আর তার মধ্যে তোমার মাও কি এবার খুশি হয়েছে এগুলা কাজ কারবার দেখে?
হ্যাঁ, আম্মু খুশি হচ্ছে। আমি তো অবাক, আর সব দেবতারা আছে ভয়ও করে, ঘরের মধ্যে আসতে ভয় করে, এ করে, কিন্তু আম্মু অনেক খুশি।
ভয় করে। যাক, তোমার মায়ের চেষ্টা, সমস্ত কিছু টাকা পয়সা তোমার মাই তোমার সাহায্য করছে উপরে এই কাজগুলো শেখার জন্য। আল্লাহ যেন তোমার মা বেহেশতবাসী করে, এটাই আমি দোয়াটা করলাম আজকে। যেহেতু ছেলের আশা পূর্ণর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু
হুম।
টাকা পয়সা হাওলাত বাগলাত করিলেও দিছে তোমার, আমি দেখিনি, কিন্তু আমি তো সবই জানতে পাই।
হুম।
কিন্তু ঘটনা হচ্ছে কি, গুরুরা দেখে শিষ্যরা কত পর্যন্ত দৌড়িতে পারে গুরু খ্যাস না করার জন্য। দেখবি সর্বোচ্চ চেষ্টা করছে, চেষ্টা করার পর যতটুকু পাচ্ছে গুরু বুঝবে, দিলেই যে শিষ্যর প্রতি মন থাকবে আর না দিলে থাকবে না, এটা ভুল।
হুম।
দিলেও থাকবে, না দিলেও থাকবে, কিন্তু দিলে তুমি দশ টাকা দিলে কালা, ওই দশ টাকা আমারও কিছু খাওয়া পড়বে, গরিবের মাঝেও দেওয়া পারবে, আল্লাহ রাসুলের খুশি হবে।
হুম।
তুমি কষ্ট করে দেছি, এই কষ্টের ফল কিন্তু বিফলে যাবে না, যাবে। এই যে সেদিন রাত্রে বল প্রয়োগ করে তোমার তুলে দেওয়া যায় তোমার কাছে জিনিস, আড়াই ঘন্টা লাগিয়ে তোমার নাম্বাতে।
হুম।
কালী, পীর, মাদার, সন্ন্যাস, বিষহরি, শিব, কৃষ্ণ, এক একে সবগুলাই আসে যাচ্ছে এটার পর এটা। যখন কোনো কিচ্ছু আছে না, তখন আঠারো মোকাম ধরলাম, দেবে কাজ পাও তো সেজদা দিয়েছে, সেজদা দিবে কিন্তু ওরা যাচ্ছে না, যা তোমার শরীর শরীর আমি বল প্রয়োগ করছি দি, আমার অপরাধ হলো এটাই, যার কারণে তোমার শরীর থেকে নামতেছে, বল প্রয়োগকে তুলে তুমি জন্য শিষ্য আসে এক এক গুরু ওদের হিসাব।
এক এক যুগ ঘুরতে তুমি এত তাড়াতাড়ি এইভাবে কোনো কোনো দুনিয়াতে হচ্ছে? এই নাগা সন্ন্যাসী মাগা সন্ন্যাসী যায় দেখো ভারতের মধ্যে আছে, এক যুগ তোমাকে আগে পরীক্ষা লিখে ঘুরাবে, তারপরে চারটা কথা দিব ওরা। ওই চার কথায় যা করবি তাই, এই কটকট কুঞ্চি কটে যা করবেন তাই হবে, কোনো মন্ত্র লাগবে না।
হুম।
মন্ত্র কি করবেন?
এটা এটা
এখন কয় মিনিট হচ্ছে এটা?
দশ মিনিট ওদিকে।
আচ্ছা, ওটা দশ মিনিট নয় মিনিট পর্যন্ত ভিডিও করবেন, কি ভিডিও করবেন? এবার তুমি আবার করবেন। হ্যাঁ, এটা ধরো দশ।